নিয়ে আসলাম আমাদের ইন্ডিয়ান কটন ফ্যাব্রিকের মধ্যে গুড্ডি কালেকশন। এটা একদম বত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি ইন্ডিয়ান কটন ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের গুড্ডি কালেকশন। এটা একদম বত্রিশ থেকে পঞ্চাশ সাইজের আপুদের পর্যন্ত বডি পর্যন্ত হয়ে যাবে। এটা একদম হচ্ছে গুড্ডিটা পাঞ্চ করে লেখা আছে পঞ্চাশ। যারা প্লাস সাইজের আপুরা আছেন তারা কিন্তু এই গুড্ডি কালেকশন একদম ইজিলি পরতে পারবেন। বত্রিশ থেকে পঞ্চাশ সাইজ আমাদের জন্য অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মোটা ফিতা থাকবে। গুড্ডিটা পছন্দই করে মানুষ এই মোটা স্ট্রাইপের কারণে, কারণ এটা হচ্ছে অনেক বেশি টেকসই এবং অনেক বেশি মানে অনেক বেশি হচ্ছে এটা কমফোর্টেবল। আর এটা হচ্ছে বড় কাপ যাদের, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। সুন্দর করে হচ্ছে কাপ সাইজ করে দেওয়া আছে। আপনার এটা নিচে কিন্তু সুন্দর চওড়া করে বেল করে দেওয়া আছে, সাপোর্টটা ভালো পাবেন। যাদের ব্রেস্টটা বড় তাদের কিন্তু ফুল কভারেজ হবে। কাপড়টাও হচ্ছে একদম পিওর কটন, ইন্ডিয়ান কটন ম্যাটেরিয়ালের মধ্যে। পাশে কিন্তু এরকম চওড়া করে বেল করে দেওয়া আছে। আর এই ফিতাটা কিন্তু খুবই চওড়া, এই ফিতাটা খুবই চওড়া। হুক হবে দুইটা হুক, একদম বত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। একদম আমরাই প্রথম নিয়ে আসছি বত্রিশ থেকে পঞ্চাশ সাইজের গুড্ডি। তো এই তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে কিন্তু আলাদা করে কাপ করে দেওয়া আছে, এরকম আলাদা কাপড়ে কাপ করে দেওয়া আছে, এরকম কিন্তু ব্যাক পোর্শনটাও হবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার। আর চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনাদের পছন্দের পণ্য সময় একটু কাট করে কিন্তু আমাদের হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারেন। ওইখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি দেওয়া আছে আমাদের। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে কালো কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। বত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল হবে। আমাদের নতুন চায়না ইম্পোর্টের নতুন প্রিন্টের মধ্যে একটা পেন্টি চলে আসছে। এটা হচ্ছে একদম নতুন প্রিন্টের মধ্যে, ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচ, খুবই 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 কোয়ালিটি ফুল। আমাদের চায়না একদম অথেন্টিক পেন্টি এগুলো। এগুলার স্টিচটা করবে একদম সাতাইশ থেকে পঞ্চাশ পর্যন্ত স্টিচ করবে। খুবই খুবই সফট কাপড়ের মধ্যে, প্লাস সাইজের আপুদের জন্য খুব কমফোর্টেবল হবে। সারাদিন ইউজ করতে পারবেন, আপনাদের কোনো ধরনের ইচিং প্রবলেম হবে না, অ্যালার্জি সমস্যা হবে না, আপনারা সহজেই ক্যারি করতে পারবেন। আর এগুলা একদম অথেন্টিক চায়না প্রোডাক্ট হওয়ার কারণে হবে কি, আপনি যতবার রিউজ করবেন এটা এগুলার কিন্তু সাইজ শেপ একই থাকবে। এটার অনেকগুলো কালার আসছে। আর প্রিন্টটাও দেখিয়ে দিই, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট I soothing একটা কালার এগুলো আসছে। আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে হালকা পার্পেল কালার, আর এটা হচ্ছে পিচ কালার, এটা গ্রিন কালার, এটা পার্পেল কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।